এই গ্রীষ্মে দীর্ঘ প্রতীক্ষার পর জার্মানির প্রবাসী বাঙালিদের মধ্যে ফিরে আসছে এক আনন্দময় মুহূর্ত, এক মহামিলনের ডাক। প্রবাসী বাঙালি মিলনমেলা ২০২৫ আসছে একটি ঐতিহাসিক আয়োজন, যেখানে মিলিত হবে বাংলা সংস্কৃতি, ঐতিহ্য ও প্রবাসী জীবনের উচ্ছ্বাস। আগামী ২৬শে জুলাই ফ্রাঙ্কফুর্টের ওস্ট পার্কে সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত দিনভর চলবে এই উৎসব। প্রবাসী বাংলাদেশিরা জার্মানির ১৬টি রেজিস্ট্রিকৃত সামাজিক সংগঠনের সম্মিলিত প্রয়াস। আয়োজনে থাকছে মজাদার মধ্যাহ্নভোজ, শাড়ি কাপড় ও বইয়ের স্টল, প্রাণবন্ত সঙ্গীত পরিবেশনা, ফুটবল প্রতিযোগিতা, চা কফি ও আইসক্রিমে বৈকালিক আপ্যায়ন, দড়ি টানাটানি, হাড়ি ভাঙা ও বালিশ খেলা, শিশুদের জন্য নানা ধরনের খেলাধুলা এবং মেহেদি পরানোর রঙিন আয়োজন। এটি শুধুই একটি উৎসব নয়, এটি হবে প্রবাসে বাঙালির আত্মার এক অভিন্ন মিলন মেলা। আপনি, আপনার পরিবার এবং প্রিয়জনকে জানানো হচ্ছে উষ্ণ ও আন্তরিক আমন্ত্রণ। এই ঐতিহাসিক আয়োজনে অংশ নিতে ভুলবেন না।